হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি চীনের শীর্ষ তিনটি wholesale construction material item market নিয়ে। যারা কনস্ট্রাকশন মেটেরিয়াল পণ্যের ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। এই ভিডিওতে আমরা প্রদর্শন করব চীনের শীর্ষ তিনটি wholesale construction material item market. প্রথমত আসুন চীনের প্রথম হোলসেল কনস্ট্রাকশন মেটেরিয়াল আইটেম এ ঘুরে আসা যাক। Guangzhou building materials market, number one one eight, Guangdian West Road, Youji district, Guangzhou, Guangdong province, China. Construction related সব ধরনের পণ্য এখানে পেয়ে যাবেন সবচেয়ে কম প্রাইসে। আর দ্বিতীয়তে আসুন চীনের তৃতীয় সেরা wholesale construction material item market নিয়ে, You construction and decoration market, Suzhou street, Yiwu, Zhejiang province, China. আর এখানেও আপনি পাবেন উচ্চমানের সব কনস্ট্রাকশন মেটেরিয়ালস পণ্য। চায়নার তৃতীয় সেরা কনস্ট্রাকশন হোলসেল মার্কেট হলো Foshan ceramic wholesale market, Jihua West Road, Shangxing district, Foshan, Guangdong province, China. চীনের এই তিনটি হোলসেল মেশিনারি আইটেম মার্কেটে সস্তায় আপনি পাবেন উচ্চমানের সব পণ্য। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো মার্কেটগুলোতে আপনি সবই পাবেন একদম হোলসেল প্রাইসে। বাংলাদেশের অনেক ব্যবসায়ীরা হোলসেল মার্কেট থেকে তাদের ব্যবসার জন্য পণ্য কিনে থাকে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আমাদের পরবর্তী আপডেটের জন্য।